নমস্কার। তখন ব্রিটিশ আমলের শিক্ষা ব্যবস্থা চলছে, অনেক দিন আগেকার ঘটনা। তখন বিদ্যালয়ের মাস্টারমশাইগণ কীভাবে পড়াতেন? Spare the rod and spoil the child, অর্থাৎ বেত দেখিয়ে দেখিয়ে তারা ছেলেদেরকে শাসন করতেন এবং সেই শাসনেও কাজ হতো। তারা পড়া করে আসতো এবং মাস্টারমশাইকে রীতিমতো শ্রদ্ধা সমীহ করত। একদিন বিদ্যালয়ে ক্লাসরুমে মাস্টারমশাই পড়াচ্ছেন, পড়া ধরতে গিয়ে দেখছেন যে দুজন কি তিনজন পড়া ঠিকমতো পড়ে আসেনি। মাস্টারমশাই তাদেরকে ডাকলেন, এদিকে এসো, পড়া হয়নি কেন? তারপরে বেতটাকে চমকাতে চমকাতে বললেন, জানিস এই পিঠে বেত যখন পড়বে চাপকে লাল করে দেব। আমি গাধা পিঠে মানুষ করতে পারি, তোরা তো কোন ছাড় মানুষের ছেলে, তোরা তো অনেক উচ্চ, গাধা পিঠে মানুষ করতে পারি, আমি করেছি, সাবধান। এই বলে খুব তীব্র ভর্ৎসনা করলেন, বকুনি দিলেন, আবার পড়াতে লাগলেন। পাশে বিদ্যালয়ের মাঠে ওই দিকে একদিকে কোণে এক বুড়ি এই পড়াটা শুনতে পাচ্ছিল। বুড়ি এই পড়া শুনে তার যে গাধাটাকে বুড়ি চড়াচ্ছিল সেই গাধাটাকে নিয়ে একটা স্বপ্ন দেখতে শুরু করলো। এই বিদ্যালয়ের মাস্টারমশাই তো তাহলে, হ্যাঁ আমার গাধাটা তাহলে মানুষ হতে পারে। তারপরে হঠাৎ গাধাটাকে নিয়ে দড়ি দিয়ে টানতে টানতে আর গাধাটাকে ক্লাসরুমের কাছে নিয়ে চলে এসছে। কী হলো? আরে বুড়িমা, আপনি এখানে কেন, এখানে কেন? আপনি তো মাঠে ছিলেন যে। বলছে, না বাবা, আমি তো মাঠে থাকলে কি হবে, আমি তো শুনে ফেলেছি। মাস্টার তুমি নাকি গাধা পিটে মানুষ করতে পারো, তা এই যে আমার গাধাটাকে এনেছি, আমার গাধাটাকে তুমি মানুষ করে দাও বাছা। তো বলছি, না না মাসিমা, বুড়িমা, আমি ওসব পারি না, আপনি আপনি যান, নিয়ে যান, নিয়ে যান, গাধাকে নিয়ে যান, এখন ক্লাস ছাড়ুন। এ হয় না, হয় না, আমি কানে শুনেছি নিজের, হয় না হয় না বললে হবে না। আচ্ছা যান যান, ছুটির পর, ছুটির পর ক্লাস চলতে দিন। বুড়িমাকে তো পাঠালো, পাঠিয়ে টাঠিয়ে আবার মাস্টারমশাই নিজের বাড়ি চলে গেলেন।
আর গাধাটাকে নিয়ে ততক্ষণে বুড়ি মাস্টারের বাড়ি চলে গেছে। গিয়ে বলছে, বাবা তুমি পারো, তুমি বলেছো ক্লাসে, তুমি তো মিথ্যা কথা বলো না বাবা, তুমি আমার গাধাটাকে মানুষ করে দাও বাবা। আবার কোনো উপায়ে বুঝিয়ে সুঝিয়ে পাঠালেন মাস্টারমশাই। বুড়ি যতই হোক আবার দুদিন চার দিন পর খুব চড়াও হতে লাগলো মাস্টারমশাইয়ের বাড়িতে। মাস্টারমশাই দেখলেন যে আর তো কোনো উপায় নেই, তখন বুড়িকে গাধাটাকে বেঁধে দিতে বললেন এবং ছ মাস পরে দেখা করতে বললেন বাঁচার জন্য। এর মধ্যে মাস্টারমশাইয়ের এক আর একটা জ্বালা হলো, তিনি নিজে রান্না করে খান, গাধাকে কি খাওয়াবেন? তারপরে তো গাধাটাকে একটা পাইকার ডেকে আর একটা দাম করে বিক্রি করে দিলেন। বিক্রি করে টাকাটা বুড়িকে দিয়ে আসলেন, বুড়িমা এই টাকাটা তুমি রাখো, আমি দিচ্ছি তোমাকে টাকাটা, তোমার তো অভাব, তো তুমি চালাও এতে, তারপরে তুমি পরে খোঁজ নিও। ঠিক ছ মাস যখন পূর্ণ হয়েছে, অধীর অপেক্ষায় বুড়ি তখন মাস্টারমশাইয়ের বাড়ি গেছে। বাবা আমার গাধাটা মানুষ হয়েছে বাবা, আর কতদূর বাবা? এতদিন তো বলছিল যে পা হয়েছে, হাত হয়েছে, এটা হয়েছে, এখন মাথা হচ্ছে, করতে করতে আর তো উপায় নেই। মাস্টারমশাই করলেন কি, একটা বুদ্ধি আঁটলেন, বললেন হ্যাঁ মানুষ হয়ে গেছে, মানুষ হয়ে ও কাজ করতে চলে গেছে। কি কাজ বাবা? বলছি তুমি দেখতে চাও তো তোমাকে দেখিয়ে দেবো। সামনের মাসের তিন তারিখে এই শহরের টাউন হলে তোমার ছেলে আসবে। তোমার ছেলে যাকে আমি মানুষ করেছি, গাধা থেকে ছেলে বানিয়েছি, সেই আসবে। খুব রোজগারে, খুব সাহেবের মতো একদম ছেলে তোমার। হ্যাঁ, বুড়ি তো আনন্দে আটখানা। বুড়ি তারপরে তো ওই দি কবে আসবে তিন তারিখ, খুব চিন্তা ভাবনা করতে করতে একে ওকে জিজ্ঞেস করতে করতে নির্দিষ্ট দিনে বুড়ি ওই টাউন হল খুঁজতে খুঁজতে পৌঁছে গেছে। কাছাকাছি ছিল, মাস্টারমশাই খুঁজে পায় না, এই সিট ওই সিট ওই সিট খুঁজতে খুঁজতে খুঁজতে, এই যে মাস্টার, হ্যাঁ বাবা, হ্যাঁ তুমি যে বলেছিলে আজকে তিন তারিখ নাকি, তো কই বাবা আমার ছেলে কই? তখন মঞ্চে বড় বড় সমস্ত শিক্ষাব্রতীদের সমাবেশ, সেখানে ডিআই এসছেন, ডিপিআই এসছেন, তারপরে আরও শিক্ষাবিদগণ আসেন, বক্তৃতা শুরু হয়েছে।
বক্তব্য রাখছেন তারা। মাস্টারমশাই তখন ওই ডিআইকে লক্ষ্য করে দেখিয়ে দিলেন, ওই যে ওইটা কালো কোট পরা, ওইটা তোমার ছেলে। ব্যাস, বুড়ি তো খুব খুশি, এক ছুটে বাড়ি চলে গেল। কিছু বোধ হয় উপহার টুপহার দেবে। তারপরে ছুটে এসে তারপরে বুড়ি আর কোনটা কোনটা দেখতে দেখতে ও দেখতে পেয়েছে, সেই ডিআইকে দেখে বলছে, এই যে বাবা, তুমি আমার ছেলে, তোমাকে ওই মাস্টার মানুষ করেছে পিটিয়ে, জানো তুমি আমার, এই যে তোমার বাবা, এই যে খোলের ডালি, এই যে তোমার গলার দড়ি বাবা, তোমাকে গলাতে পরাতাম আর খোল দিয়ে খাওয়াতাম বাবা, তুমি মানুষ হয়েছো, বাবা বাবা বাবা। হ্যাঁ হ্যাঁ, তোমাকে মাথা হাত খুব বুলাচ্ছে, খুব আদর করছে, তুমি আমার গাধা ছিলে। তারপরে ডিআই সাহেব তো রেগে, what nonsense, who is the old lady, get out, get out please. তারপরে মাস্টারমশাই অবস্থা দেখে এক লাফে মঞ্চে উঠলেন, উঠে গিয়ে আর স্যার, এই বুড়িমাটা মাথা একটু খারাপ হয়ে গেছে, তার একটা ছেলে ছিল, ছেলেটা কোথাও হারিয়ে গেছে। গাধাটাকে ও একদিন মানুষ করতে চেয়েছিল যে ছেলের বদলে এই তাকে রোজগার করে খাওয়াবে। তারপরে তো মাথাটা খারাপ হয়ে যাওয়ার পর এরকম এরকম বলে বেড়ায়। তো সি আপনি স্যার যদি পারেন তো কলকাতায় গিয়ে উপর মহলে গিয়ে তার কিছু মাসোহারার ব্যবস্থা করে দিলে স্যার ভালো হয়। ওহ I C, ওকে ওকে বলে তাকে আশ্বস্ত করলেন। বুড়িকে তখন মাস্টারমশাই ধরে আর মঞ্চ থেকে নামালো, নামিয়ে বুড়িকে বাড়ি পাঠালো। এরপর তিন মাস পর থেকে ডাকের মাধ্যমে বুড়ির নামে কিছু টাকা মাসোহারা আসতে লাগলো।